আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আছি। আমার দেশের বাড়ি হচ্ছে নড়াইলে। এখানে আমি থাকি আশুলিয়া সাভারে।
এটা একটু দেখেন।
তো আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার পরিবারে হচ্ছে চারজন সদস্য, আমার মা, বাবা, আমি আর আমার এক ছোট বোন।
কি হাজার তেইশ লক্ষ ভিডিও করে।
এখন আমি চাচ্ছি আমার জন্য একটা জীবনসঙ্গী, অর্থাৎ মানে আমি যেরকম মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেরকম আমার জীবনসঙ্গীও সে মধ্যবিত্ত পরিবারেরই হোক। কারণ আমার কোনো মানে উচ্চ বংশে কিংবা অনেক বেশি অর্থশালী এরকম কাউকে প্রয়োজন নেই। খুব সাধারণ ঘরের একটা ছেলে হবে, যার মন মানসিকতা হবে খুব সুন্দর, মানে যার ভিতরে কোনো অহংকার থাকবে না, আমাকে রেসপেক্ট করবে, সময় দিবে, মানে কেয়ারফুল আর কি। তো এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখা শেষ করে ভিডিওর যে শেয়ার অপশান আছে সেখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশানটা আছে সেখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে।
হুম,
তো যে বা যারা আমার এই বিষয়টা মেনে নিয়ে আমার জীবনসঙ্গী হওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই নক করবেন। শুধু শুধু যে কেউ নক করবেন না, শুধুমাত্র সেই নক করবেন যে অ্যাকচুয়ালি আমার জীবনসঙ্গী হতে চান।
বুঝতে পারছি আপু। তো <clears throat> আপনার কি আগে বিয়ে হয়েছিল?
না না, আমার বিয়ে হয়নি, আমি জব করতেছি, কারণ আমি তো পরিবারের বড় মেয়ে, তো পরিবারের দায়িত্ব আমার উপরেই।
হুম। আপনার পরিবারে কে কে আছে?
ওই তো আব্বু আম্মু আর একটা ছোট বোন।
ছোট বোন, ভাই নেই?
না, আমরা দুই বোন।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
উনি আসলে পেশায় তেমন কিছু করে না, এই তো কৃষক আর কি, আবাদ সুবাদ করে। মা বাসায় থাকে, ছোট বোনটা স্কুলে পড়ে। তো তাদের সব মিলিয়ে আমিই দেখাশোনা করি।
হুম। তা বর্তমানে কোথায় আছেন আপনি?
বর্তমানে আমি আশুলিয়াতে আছি,
আসলে আপনার ফ্যামিলি
ওনারা এখানেই আছে।
আসলেই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো <clears throat> কীরকম বয়সের ছেলে চাচ্ছেন?
আসলে বয়স তো আসলে কোনো ব্যাপার না, বিষয়টা হচ্ছে মানুষটা কেমন। তবুও বয়সের কথা যেহেতু জানতে চাচ্ছেন সেহেতু আমি বলতেছি তিরিশ থেকে চল্লিশের ভিতরে হলেও কোনো সমস্যা নেই, কারণ আমার তো টোয়েন্টি এইট চলতেছে। কারণ আমি যেহেতু সবার বড়, তো আমার ক্ষেত্রে দশ বারো বছরে বড় হইতেই পারে, সেটা কোনো ব্যাপার না।
দশ বছর বড় হইলেও চলবে, আর যদি কম হয়?
হ্যাঁ, তাও চলবে, কোনো সমস্যা নেই।
কম হইলেও চলবে?
মানে আমার থেকে বয়সে একটু বড় থাকলেই চলবে, সেটা বোঝাচ্ছি।
না, আমি বলতে চাইছি যদি বয়সে একটু কম হয় আপনার থেকে।
মানে বয়সে আমার থেকেও কম, আসলে বললাম না বয়সটা কোনো ব্যাপার না, যদি মানুষটা সঠিক হয়।
না, ওই যে প্রিন্স, যে কি জানি মামুন আর লাইলার মতো যদি হয় আর কি,
হবে, সমস্যা কোথায়?
করবেন?
হ্যাঁ অবশ্যই করব, তাকে দেখব, জাস্টিফাই করব যে সে আসলে মন মানসিকতার দিক থেকে কতটা ভালো। যদি সে ভালো হয় তাহলে আমার বয়স নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি বলেন যে আপনি মধ্যবিত্তের সন্তান, মধ্যবিত্ত ছেলে চাচ্ছেন।
হ্যাঁ।
তো এখন যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তখন সেক্ষেত্রে কি করবেন?
না, কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চায়, আসলে আমার না প্রবাসী বিয়ে করার কোনো ইচ্ছা নেই। মানে প্রবাসীদের প্রতি সেরকম আমার কোনো আগ্রহ নেই।
হুম।
আমি নিজের দেশের ছেলে হোক, সাধারণ হোক, সে খেটে খাওয়া মানুষ হোক, সে ভালো হোক, আমার এরকম কাউকে চাই।
মানে প্রবাসী কেন না?
না, প্রবাসী আমার ভালো লাগে না। প্রবাসীদের কাছ থেকে কি পাওয়া যায়? হ্যাঁ, টাকা পাঠায় ঠিক আছে, কিন্তু সময়টা তো পাই না তাদের কাছ থেকে, তাহলে কি লাভ বিয়ে করে?
সময় পান না
না, তারা তো সময় দিবে না। তারা প্রবাসে পড়ে থাকবে, তাদের যখন ভালো লাগবে ফোন করবে, যখন প্রয়োজন হবে এর ওর সাথে কথা বলবে।
আপনি?
আসলে এগুলো দেখতে দেখতে না আমার অনেক বান্ধবীদেরই এরকম হয়েছে, সেজন্য আমি আর চাই না কোনো প্রবাসী ছেলে আমার লাইফে আসুক।
আচ্ছা, দুই হাজার তেইশ। তাহলে আপনি কি মানে চাচ্ছেন যে টাকা পয়সা কিছু চাই না, শুধু আপনার মানে মনের চাহিদাটা চাচ্ছেন আপনার?
ভালো মনের একজন মানুষ দরকার। হুম, চাহিদা বলতে মানে আমাকে সময় দিবে সব সময়, মানে আমার পাশে থাকবে, সব কিছুতে আমাকে হেল্প করবে, সুখে দুঃখে, মানে সব কিছুতে অল টাইম সে আমাকে সাপোর্ট করবে, এইটাই।
হুম। আপনার চাহিদা কীরকম?
না, আমার চাহিদা একটা হাজব্যান্ডের কাছে যতটুকু চাহিদা থাকা প্রয়োজন ততটুকুই বরাদ্দ।
বুঝতে পারছি। তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম আমি বলে দিচ্ছি একটু আগে অলরেডি, আমি আবারও বলছি, আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবে তারা অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে ওখানে তিনবার হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে।
হুম।
করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার আসবে, তো সেখান থেকে তারা আমার সাথে নক মানে নক করে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের মানে শেষে দুইটা সংখ্যা বলতে পারবেন?
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেষের দুইটা সংখ্যা হচ্ছে লাস্টে ফোর এইট।
Four eight, মানে যে প্রথমে যে নাম্বারটা আসবে লাস্টে ফোর এইট থাকলে ওইটা আপনার ফোন নাম্বার হবে।
হুম, ফোর এইট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আমরা মানে প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আসলে জীবনসঙ্গী মানে কাউকে যাচাই বাছাই না করে জীবনসঙ্গী করা ঠিক না। তো নিজে যখন পরিবারের দায়িত্ব নিতে শিখেছি তখন এইটুকুও বুঝতে শিখছি যে একজন জীবনসঙ্গীও পারফেক্ট হইতে হবে। শুধু অর্থশালী হইলে পারফেক্ট নয়, বা সুন্দর হইলে পারফেক্ট নয়, বা প্রচুর শিক্ষিত হইতে হবে এরকম নয়। মানুষটা সাধারণ হোক, খেটে খাওয়া মানুষ হোক, কিন্তু তার মন মানসিকতা ভালো হোক, সে যেন কখনো অত্যাচারিত না হয়, এরকম একজন জীবনসঙ্গী আমাদের সবার লাইফেই প্রয়োজন।
বুঝতে পারছি। কিন্তু সর্বশেষ আমার একটা কথা জানার ছিল আপু, সেটা হচ্ছে গিয়ে আপনি বর্তমানে এখন কি করতেছেন?
হ্যাঁ, বর্তমানে আমি ওই তো একটা প্রাইভেট ফার্মে মানে জব করতেছি আর কি, বেসরকারি একটা জব করতেছি আশুলিয়াতেই।
স্যালারি কত?
স্যালারি কত হবে? Twenty five.
পঁচিশ হাজার।
হ্যাঁ,
পঁচিশ হাজার হলে তো অনেক,
আসলে ওইটাতে আর কি ছোটো বোনের পড়ার খরচ, পরিবারের টুকটাক খরচ হয়ে যায়।
মানে কোনো রকম হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
তো ধরেন একটা পনেরো হাজার টাকা স্যালারি পাওয়া ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তখন সেক্ষেত্রে কি করবেন আপনি?
মানিয়ে নিব, মানিয়ে নিব নিজেকে।
মানিয়ে নিতে পারবেন?
হুম,
আমিও করব, সেও করবে, দুজনে মিলে করব, তাহলে দুইটা হাত একসঙ্গে হলে চারটা হবে, এভাবেই বাড়বে।
তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি যখন বিয়ে করে তার আপনার হাজব্যান্ডের বাড়িতে থাকবেন নাকি?
যেখানেই থাকি, সে আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, কিন্তু আমিও তার পাশে থাকবো, তাকে হেল্প করব।
তাকে হেল্প করবেন। তাহলে আপনার পরিবার, আপনার টাকা দিয়ে তো আপনার পরিবার কোনো রকম চলে।
আমার পরিবারকে অবশ্যই আমি দেখব, তার অনুমতি নিব যে দেখো এরকম আমার পরিবারও তো দেখার মতো কেউ নেই, তুমি যেরকম তোমার মা বাবার সন্তান সেমনি আমিও তো আমার মা বাবার সন্তান, আমার মা বাবার তো ছেলে নাই, তাদেরকে কে দেখবে? আমি তাকে বুঝিয়ে বলবো, বুঝিয়ে বলার পর অবশ্যই সে অনুমতি দেবে। সে যদি কোনো ভালো মন মানসিকতার ভালো মানুষের সন্তান হয়ে থাকে, সে অবশ্যই বুঝবে আমার বিষয়টা।
ঠিক আছে আপু, বুঝতে পারছি। আজকে এই পর্যন্ত।